হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটা মূলত সিলেট থেকে ঢাকা এয়ারপোর্ট কীভাবে যানজট ছাড়া যাওয়া যায় এই জন্য। আর এবং আমিও আমার এক ছোটো ভাইকে এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, এই জন্য যাচ্ছি আমি ঢাকা এয়ারপোর্টে। এবং আপনাদেরকে দেখাবো আজ যে ঢাকা শহরে এয়ারপোর্টে কীভাবে যানজট মুক্ত সিলেট থেকে আপনারা যেতে পারবেন। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এখন আশা করি চলে আসছি আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, এটা বিজয়নগর থানা। দেখুন রাস্তার দুদিকে শুধু পানি আর পানি, মনে হচ্ছে পানির উপর ভেসে যাচ্ছি আমরা। আমাদের সামনে আরও দুটি গাড়ি। এই দেখুন রোডের বাম পাশে পানি আর পানি, মনে পরিবেশটা অনেক সুন্দর, আসলে প্রাকৃতিক সুন্দর অনেক সেই দেখার। যারা ঢাকা সিলেট ইদানিং ট্রাভেল করছেন তারা অবশ্যই এই সৌন্দর্য প্লেসটা উপভোগ করছেন। এই দেখুন শুধু পানি আর পানি, সেই একটা পরিবেশ। তো আমরা একটু সময়ের ভিতরেই অলরেডি ভৈরবী ব্রিজ পার হয়ে যাব। তো আপনাদের সামনে এই জায়গাটা অনেক সুন্দর, তাই এই দৃশ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে। হয়তো আমি গাড়ি থেকে নামতাম, কিন্তু সময়ের অভাব, তো এই জন্য আর নামি নাই, তা না হলে নেমে আমি এই দৃশ্যটা উপভোগ করে যেতাম। সেম কক্সবাজারের মতো ফিলিংস এখানে আপনারা পাবেন। সুন্দর একটা পরিবেশ, হাওর, পানি আর পানি, এই অবস্থা। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া এদিকেই যাচ্ছি। ভিডিওটা আমার অনেক লম্বা হচ্ছে, তবে আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ হয়তো আপনারা অনেক ইনফরমেশন এই ভিডিও থেকে পাবেন, এই জন্য আমার ভিডিওটা করা। এই দেখুন এই দিকে আরও অনেক সুন্দর একটা পরিবেশ, যা তো চোখ ধাঁধানো পরিবেশ। আসলে আমি গাড়িতে বসা ছিলাম, বাট এই পরিবেশগুলো উপভোগ করছিলাম, আর বাকি সবাই সবার মতো ব্যস্ত। তো আমি যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে এই পরিবেশটা ভিডিওতে ধারণ করা খুবই দরকার, কারণ এরকম সৌন্দর্য সব সময় পাওয়া যায় না। তাই ভাবলাম আমি ভিডিও করে নেই। তো যতই যাচ্ছি ততই ভালোই লাগছে এই পরিবেশটা। যদি সারা পথ এরকম থাকতো তাহলে হয়তো আরও বেশি একটা এনজয় উপভোগ করতাম, কারণ এরকম সৌন্দর্য বা কক্সবাজার বা বড় কোনো হাওর এলাকা গেলে মিলে। তো আমি আপনাদেরকে এরকম এলাকা নিয়ে যাচ্ছি। তো আরও কিছুক্ষণের মধ্যে বিশ্ব রোড চলে যাব, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের ওইদিকে। তো যতই যাচ্ছি চোখ ধাঁধানো পরিবেশ, আসলে খুবই ভালো লাগছে মুভমেন্টটা। এরকম পরিবেশ সব সচরাচর মিলে না। তো এদিকে যখন গেলাম ভাবলাম যে আমি ভিডিওটা করে নেই, কারণ আপনাদের জন্য হয়তো অনেকে দেখছেন, আমি তো আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা, বিশ্ব রোডের আগে, মানে তাই আপনার এই এই ব্রিজ পার হচ্ছি, ভৈরব ব্রিজ পার হয়ে এখন সামনে গিয়ে টুল বক্সে 2-1 মিনিট দাঁড়াবে। তো দেখুন ভৈরব ব্রিজ, ভৈরব ব্রিজ তো আজ অনেক ফাঁকা, তো আমাদের গাড়িটা মানে ফুল স্পিডে টানতে পারছে। দেখুন ভৈরব ব্রিজ যেতে লাগছে প্রায় 2-3 মিনিট সময়। ভৈরব ব্রিজ ছোটো হলেও মানে একদম ছোটো নয়। ভৈরব ব্রিজ পার হয়ে আশুগঞ্জ পার হয়ে নরসিংদীর এদিকে চলে আসছি। নরসিংদীর জেলার ভিতর আমরা প্রবেশ করছি। আসলে দিনটা খুবই ঠান্ডা। এই ড্রাইভার ভাই উনি রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন, উনি আসলে খুবই ভালো মানুষ। উনি এয়ারপোর্টের একজন নিয়মিত ড্রাইভার, ওনার নিজের গাড়ি এটা। তো উনি সিলেটে গিয়েছিলেন, তো ওনাকে নিয়ে রওনা দিয়ে দিলাম। তো ওই দেখুন আমার পাশে যে ছোটো ভাই বিদেশ যাবে, সেও বসে আছে, সে হয়তো ঘুমিয়ে আছে মনে হয়। তো আমি এই জেগে আছি, কারণ গাড়িতে আমার ঘুম তেমন একটা আসে না। তো আমি আপনাদেরকে যে এই দেখুন ওখানে চলে আসছি ঘোড়াশাল ব্রিজে, মঈনুদ্দিন সেতু ঘোড়াশাল ব্রিজ পার হচ্ছি। কিছুক্ষণ পরে আবার চলে যাব আমরা কালীগঞ্জের ওইদিকে, কারণ কালীগঞ্জের বের হয়েই আমরা মানে যে যানজট চলে, আর কিছুক্ষণ পরে টঙ্গীর কাছাকাছি চলে আসবো। টঙ্গীর কাছাকাছি গেলে পরে আমরা একটা বাইপাস রোডে ঢুকে যাব। বাইপাস রোডে ঢুকার পরে এই দেখুন আমরা বাইপাস রোডে ঢুকে এখন অলরেডি টঙ্গীর বের হয়ে যাচ্ছি। এই রাস্তা একদম চলে গেছে 300 ফিট কুড়িল বিশ্ব রোডে। কারণ এই রাস্তা দিয়ে যদি কুড়িল বিশ্ব রোডে চলে যায় তাহলে মীরের বাজার গিয়ে যানজটের মধ্যে আমাকে পড়তে হবে না। আমি এভাবেই মানে এই দেখুন বাইপাস একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আবাসিক রাস্তা দিয়ে একদম কুড়িল বিশ্ব রোডে উঠে যাব।
এই দেখুন, কোনো গাড়ি ঘোড়া নেই, যানজট নেই। এটা আবাসিক এলাকার মধ্যে দিয়ে রাস্তাটা গেছে। এমনি ছোটোখাটো গাড়ি মিলে হঠাৎ, তবে এমনি রাস্তাটা খুবই ফাঁকা। এদিকে অনেক ভালো, অনেক গাছপালা, অনেক বাতাস আছে, নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা এদিকে গিয়ে সোজা উঠে যাব কুড়িল বিশ্ব রোডে 300 ফিটে। তো 300 ফিটে উঠে গেলে তো আর এয়ারপোর্ট আমাদের জন্য বেশি দূর না, তাই না? এই দেখুন, এই বাইপাস রোডে যাবেন, কারণ এই রোডে গেলে ঘন্টা 5 ঘন্টা জ্যামের মধ্যে সময় নষ্ট করতে ভোগান্তির শিকার করতে হবে না। কারণ আমিও আগে অনেক ভোগান্তি শিকার করেছি। আর এই রাস্তা চিনার পরে আমি সবসময় এই রাস্তা দিয়ে এয়ারপোর্টে আসা যাওয়া করি। ফাইনালি চলে আসছি 300 ফিটে। এই দেখুন কুড়িল বিশ্ব রোড চলে আসছি আমি। আসলে এখানে আসার পরে আমার মনে করেন যে সারা রাস্তার ক্লান্তি সব দূর হয়ে গেছে। মনে হচ্ছে বিদেশের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি আমি। কারণ এই রুটে যাওয়ার গাড়ি কি টান এবং কি একটা পরিবেশ, মানে সারা রাস্তার সব ক্লান্তি কষ্ট সব ভুলে গেছি আমি এই 300 ফিটে আসার পরে। কারণ অনেক কষ্ট হয়েছে, কারণ ঢাকা সিলেটের রোডে তো অনেক কাজ চলছে, তাই কষ্ট হয়েছে অনেক। তো এখন 300 ফিটে দিয়ে যে যাচ্ছি গাড়ি দিয়ে, আসলে অনেক ভালোই লাগছে, কারণ সারা রাস্তার সব ভোগান্তি কষ্ট ভুলে গেছি আমি। এই দেখুন গাড়ির কি টান, যতই যাচ্ছি ততই ভালো লাগছে, খুব পরিবেশটা খুবই ভালো লাগছে, বাইরের রাস্তার মতো ফিলিংস হচ্ছে। আপনারা যারাই মানে লাগতে পারে, কারণ আমাদের দেশের মানুষ আমেরিকায়, ইউরোপের বিভিন্ন দেশে বা মিডল ইস্টে অনেকেই রিজার্ভ গাড়ি নিয়ে, ওনাদের জন্য ভিডিওটা অনেক কাজে লাগবে। তো যারাই মানে ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিও থেকে অনেক জিনিস আপনারা ইনফরমেশন পেয়েছেন। কারণ এত দূর থেকে 200 কিলোমিটার দূর থেকে এসে যদি যানজটে 300-400 মিনিট 3 ঘন্টা 4 ঘন্টা মানে আপনাকে পোয়াতে হয়, এটা কষ্ট না? এই জন্য আপনারা এই বাইপাস রোড দিয়ে যাওয়া করবেন। এই রোড দিয়ে আসলে আপনাকে মানে 1 মিনিটও যানজটে কাটাতে হবে না। আপনারা সোজা মানে কুড়িল বিশ্ব রোড 300 ফিট হয়ে এয়ারপোর্টে চলে আসবেন। আমারও অনেক গরম লাগছে, তো আমিও ঠান্ডা খাচ্ছি বা পানি খাচ্ছি, কি করব, কারণ এখন তো, কারণ আমারও মাথায় টুপি, এই জন্য একটু গরম লাগছে। তবে যাক, এই দেখুন পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। রাস্তার মধ্যে গাছ থাকায় আরও পরিবেশটা সৌন্দর্য বাড়িয়ে দিছে, কারণ রোডের পাশে গাছ লাগানো অবশ্যই দরকার। কারণ এই যে মানে 300 ফিটের রাস্তার আইল্যান্ডের মধ্যে গাছগুলা, এটাই কিন্তু এখানের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিছে। এই দেখুন, কি অবস্থা। ফাইনালি আমরা চলে আসছি এয়ারপোর্টের রোডে। তো এখন গাড়ি নিয়ে উঠে যাব আমরা ফ্লাইওভারে, কারণ এই ফ্লাইওভারে উঠে ডাইরেক্ট এই রাস্তা ধরে আমরা এয়ারপোর্টে চলে যাব। তো এখন হয়তো আমরা এয়ারপোর্টে ডাইরেক্ট ঢুকবো না, আমরা আগে গিয়ে রেস্ট এই আপনার যাব, রেস্ট নেব। এই আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের ওই দিকে, এদিকে গিয়ে আমরা সোজা মানে চলে যাব আমাদের গন্তব্যে। এই দেখুন, এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের ওই দিকে। এই ফ্লাইওভার দিয়ে আমরা একদম এই চলে আসছি আমাদের রেস্ট হাউসে। এই রুম নিছি, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। তো ফাইনালি আমরা আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো, কারণ সন্ধ্যা 7:30টার দিকে ওর এয়ারপোর্টের ভিতর ঢুকতে হবে। সিএনজি ভাড়া করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। তো যাচ্ছি, দেখি অনেক রোদ, অনেক গরম। এই দেখুন অবস্থা, সূর্যের কি আলো। এই দেখুন, এই দেখুন টার্মিনাল 3, এটার কাজ চলছে। আমরা এয়ারপোর্টের গেটের ভিতর অলরেডি প্রবেশ করে ফেলছি। এটা নেওয়া যান না, তারপরও আপনাদের সুবিধার্থে আমি ক্যামেরা করছি। এই ফাইনালি আমরা এয়ারপোর্টের দ্বিতীয় তলায়। এই দেখুন, ও ট্রলি নিয়ে ওর মালামাল নিয়ে রেডি হয়ে আছে। এই আর প্রবাসী, ও আর ও প্রবাসী ভাই একই বিমানে যাবেন। তো ওনার সাথে কথা বলছে, অপেক্ষা করছে, কারণ কথা ছিল আপনার 6টার দিকে ঢুকতে, কিন্তু এয়ারপোর্টের লেটের কারণে এখন 7টার দিকে ঢুকা লাগতেছে। কারণ বাংলাদেশ বিমান বলে কথা তো, এটা করে একটা দেখায় আর একটা, করে আর একটা, এর এই সিস্টেম। বিদেশি বিমান হলে জাস্ট টাইম বাই টাইম যাওয়া যেত। তো আমি আসলাম ওর জন্য কিছু খাবার নিয়ে যেতে, ঠান্ডা খাবার, পানি টানি। তো এগুলা নিয়ে আবার ওর দিকে চলে যাচ্ছি। তো আজকে আশা করি ভালো লাগছে, কারণ মানুষ খুব কম আসছে। মানে অন্যদিন তো মানুষের যা পাড়ায় মানুষ মরতো, এই অবস্থা, সুই ফালানোর জায়গা মিলতো না। তো আমরা অপেক্ষা করছি অনেক সময় ধরে যে কখন মানে যাত্রীদেরকে, কারণ বাংলাদেশ এয়ারলাইন্স তো মনে করেন যে এটার কোনো টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখনই। আমি একটু হাঁটাচলা করছি না, তো ও আস্তে আস্তে মানে এয়ারপোর্টের ভিতর ঢোকার জন্য রেডি হয়ে যাচ্ছে। ওর পাশে আরও মানুষ, ও আস্তে আস্তে মানে রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো ও রেডি হয়ে যাচ্ছে, আমিও আস্তে আস্তে ওকে এয়ারপোর্টের ভিতর ঢুকে গেলে আমিও আস্তে আস্তে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো আপনারা এই ভিডিও দেখে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, আশা করি অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই দেখুন আমার ছোটো ভাইটা আস্তে আস্তে এয়ারপোর্টের ভিতর চলে যাচ্ছে, কারণ ওর এয়ারপোর্টের ভিতর আমিও আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমিও এয়ারপোর্টের সামনে আছি, এনাগারের কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ডাইরেক্ট সিলেটের উদ্দেশ্যে চলে আসতে পারবো। এই দেখুন আমিও অপেক্ষায় আছি ও কখন ঢুকবে। অলরেডি ও পজিশন নিয়ে গেছে ঢুকার, হয়তো আর ওর সাথে কত বছর পরে মিলবো জানি না, তবে ও যেন ভালো থাকে। তো ফাইনালি ও চলে যাচ্ছে, আমিও আমার ফিরতে কত সময় লাগবে না। তো যা ভালো থাক, ইনশাল্লাহ দেখা হবে। ও ঢুকে গেলে আমিও অলরেডি ভিডিও অফ করে চলে আসব, কারণ অনেক সময় ধরে অপেক্ষা করছি। কারণ গ্যাদারিং বেশি বাংলাদেশ এয়ারপোর্টে, বিশেষ করে মিডল ইস্ট প্রবাসীদের সাথে বেশি গ্যাদারিং হয় আমার চোখে যেটা দেখ। আপনাদের কি কেমন ধারণা জানি না। তো অলরেডি চলে যাচ্ছে, আমিও ওকে মানে বলে যাচ্ছি যে আমি চলে যাচ্ছি, ভালো থাকিস, এটা বলে আমিও চলে যাচ্ছি। কারণ অনেক সময় মানুষ মানে অনেক কিছু ত্যাগ করতে হয়, তাই না? তো ভালো থাকিস, যা, আমিও চলে যাচ্ছি। তো যারা ভিডিও দেখছে সবাইকে thanks, আল্লাহ হাফিজ। আল্লাহ ঠিক না না 15 মিনিটের ভিডিও, মিনিট আল্লাহ জানে।
এই ইমন, যাই গিয়া আমি। আচ্ছা, আচ্ছা, যাও।